বেড়েই চলেছে খেলাপি ঋণের পরিমাণ। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, যা বিতরণ করা ঋণের বিশ শতাংশের বেশি। গত এক বছরে খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ কোটি টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন। এ সময় তিনি বলেন, কিছু ব্যাংক থাকুক বা না থাকুক, গ্রাহক টাকা পাবেন।
অনিয়ম, দুর্নীতি, লুটপাটের কারণে গেল আওয়ামী লীগ সরকারের দেড় দশকে ব্যাংক খাত ভঙ্গুর হয়ে পড়েছে। রাজনৈতিক প্রভাব দেখিয়ে এক শ্রেণীর ব্যক্তি ও প্রতিষ্ঠান নামে বেনামে নিয়েছে হাজার কোটি টাকা ঋণ। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, দুই হাজার চব্বিশ সাল শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার উপরে, যা গেল সেপ্টেম্বরে ছিল দুই লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। অর্থাৎ তিন মাসে দেশের খেলাপি বেড়েছে ষাট হাজার কোটি টাকার বেশি, যা রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকের মোট ঋণের বিয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ আর বেসরকারি ব্যাংকের পনেরো দশমিক ছয় শতাংশ।
যে আগে যেটা আট মানে একশো আশি দিন ছিল সেটাকে নব্বই দিন করা হচ্ছে এখন। ফলে শ্রেণীকৃত ঋণের পরিমাণটা একটু বাড়বে, অ্যাক্সিলারেটেড হবে আর কি। যেটা বাড়তই একশো আশি দিন পরে ওখানে যেত, কিন্তু সেটা এখন নব্বই দিন পরে সেখানে চলে যাবে। তো সেই কারণেও আমরা একটা ফাস্টার অ্যাক্সিলারেটেড এটা দেখব, মানে ক্লাইম্বিং অফ এনপিএলটা হবে।
আগামীতে ব্যাংকিং খাতে খেলাপি আরও বাড়বে জানিয়ে গভর্নর বলেন, দুর্বল ব্যাংকগুলোকে প্রয়োজনে একীভূত করা হবে, তবে সব গ্রাহকই আমানতের টাকা ফিরে পাবেন।
ব্যাংক থাকুক না থাকুক, ব্যক্তি তার টাকাটা পাবে, এটা এটাকে আমরা নিশ্চয়তা দিচ্ছি সরকারের পক্ষ থেকে। দুর্বল যদি কোনো ব্যাংক থাকে সেগুলোকে একীভূত করে বা অন্য কোনোভাবে নতুন বিনিয়োগকারীকে সেখানে এনে স্ট্র্যাটেজিক ইনভেস্টর নিয়ে এসে তার বুনিয়াদ বা ভিত্তিটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আবার পুনর্গঠন করা।
আইন অনুযায়ী ব্যাংক খাত পুনর্গঠন করা হবে বলেও জানান বাংলাদেশ ব্যাংকের governor. Shafil Alam Sujan, Independent News, Dhaka.